আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এখন কিন্তু ম্যাক্সিমাম ভেজেললেস ডিসপ্লে দিয়ে সব নতুন নতুন ল্যাপটপগুলো আসছে। মানে আগেরকার সময় ল্যাপটপের একটা লুকিং আর এখন কিন্তু অনেক ভিন্ন। মানে ডিসপ্লেতে পরিবর্তন আসছে, বডি স্ট্রাকচারে পরিবর্তন আসছে এবং মেটাল বডির সব ফ্রেশ কালেকশনগুলো এই মুহূর্তে পাওয়া যাচ্ছে ফারুক IT সলিউশনে, একেবারে ন্যায্য মূল্যে পাবেন এখানে আসলে। তো আজকে ভিডিওতে কিন্তু শুরুতে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। সম্প্রতি বেশ কিছু ওয়েবসাইটে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমাদের কিছু ফেক আইডি ওপেন করে কিছু প্রতারক ব্যবসায়ী চক্র টাকা হাতিয়ে নিচ্ছে। তাই আমি একটু সাজেশন দিব, মানে ইজি যে ওয়ে, সেটা হচ্ছে যারা ফারুক IT সলিউশনে ল্যাপটপ অর্ডার করবেন অনলাইনে, অবশ্যই এখন থেকে মানে আজকে থেকে শুরু করে এই মেথডটা ফলো করবেন। অন্তত আপনি ভিডিও কল দিবেন এবং আমাদের যে প্ল্যাটফর্মটা রয়েছে, আমাদের যে প্রোফাইলটা রয়েছে বা শপে শপের লুকিংটা, এটা অবশ্যই জাস্টিফাই করবেন। এবং এই যে zero one six one six zero four double five eight one এই নাম্বার থেকে কিন্তু অবশ্যই এনশিওর করবেন বা এই নাম্বারে অর্ডারটা করবেন। আর আমাদের যে ফোন নাম্বারটা রয়েছে, যেটা স্ক্রিনে রয়েছে zero one six one six zero four double five eight one, এই নাম্বারটাই কিন্তু আমাদের শোরুমের অর্ডার করার জন্য অথরাইজড নাম্বার হিসেবে আমরা আজকে ডিক্লেয়ার করে দিলাম। দেন এই নাম্বারে আপনারা অর্ডারগুলো করবেন। এই কথাটা বলতে বাধ্য হলাম কারণ সম্প্রতি সময় এরকম সব ইনফরমেশন আমাদের কাছে আসছে। আলহামদুলিল্লাহ আমরা আইনি প্রক্রিয়া শুরু করেছি, অবশ্যই খুব শীঘ্রই তার আইনের আওতায় চলে আসবে। প্রথমে গুড প্রাইজে একটা ভালো জিনিস দেখে নিন। আসলে এটা হচ্ছে অক্টাকোর প্রসেসর দিয়ে তিরিশের নিচে একটা ল্যাপটপ। বলার কারণ হচ্ছে এটা কিন্তু এখন খুব ভালো চলতেছে। আসলে মার্কেটিং তো আছেই, তারপর আমরা চেষ্টা করি যে ক্লায়েন্টকে সবসময় ভালো জিনিসটা একটু ন্যায্য মূল্যে দেওয়ার জন্য। এই ল্যাপটপটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের একটা laptop, six four zero G four মডেলের। আর এখানে আসলে এটা লো প্রাইজে বলার কারণ হচ্ছে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা ফিগারে আপনি তেত্রিশ হাজার টাকা দামের ল্যাপটপ পাচ্ছেন। মানে সেম প্রসেসর দিয়ে কিন্তু তিরিশ প্লাস ল্যাপটপগুলো হয় এইচপির, বাট এইচপির এই মডেলটি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে ফারুক IT. এখানেও আপনি কিন্তু same eight generation core i five চার করে আট থ্রেডের প্রসেসর পেয়ে যাচ্ছেন এবং কোর I ফাইভের এইট জেনারেশন এখানে আপনি ডিডিআর ফোর আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, type C port facility, finger option, সব ধরনের সব আপডেট পোর্টও কিন্তু এই ল্যাপটপটাতে রয়েছে। আর এই ল্যাপটপটা এখন খুব ভালো চলতেছে কারণ এটা তিরিশের প্লাস বাজেটের ল্যাপটপ এখন চলে আসছে তিরিশের নিচে একটা সুন্দর মডেল, যেটা ফারুক IT solution ensure করেছে। যারা কুরিয়ার সার্ভিসে অর্ডার করবেন আসলে নাম ঠিকানা দিয়ে দিলে আমরা কিন্তু চেক অন ডেলিভারিতে ল্যাপটপ সেন্ড করি। ফারুক IT solution থেকে চেক অন ডেলিভারিতে ল্যাপটপ নিতে পারবেন। আগে ল্যাপটপ চালাবেন, আগে ল্যাপটপ ইউজ করবেন, দেন পেমেন্ট করবেন। এই পলিসিতে কিন্তু আমরা ল্যাপটপ পাঠিয়ে থাকি। তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন প্রোবুক সিরিজের এই ল্যাপটপটি এখনকার প্রাইসে সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অক্টাকোর প্রো। প্রিমিয়াম ল্যাপটপ দেখাই, ten generation core i five, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি, মানে কোনো দিক থেকে ল্যাপটপটাকে ল্যাক করার কোনো ওয়ে নেই। খুব সুন্দর একটা জিনিস কিন্তু। আর এটাতে ten generation core i five প্রসেসরটি রয়েছে, পাশাপাশি ষোলো জিবি র্যাম পাচ্ছেন, র্যামটাও কিন্তু আপডেট। আর ল্যাপটপটা হচ্ছে three sixty degree touch screen. যেমন অনেক সময় অ্যানিমেশনে কাজ করতে গেলে একটু ল্যাগ খাইতে হয় যদি কনফিগারেশনটা ভালো না হয়, বাট আমার মনে হয় এটা দিয়ে আপনি সব ধরনের ব্যাকআপ পাবেন ভালো, আবার চোখটা ভালো থাকবে। এটাতে কিন্তু একেবারে যে ম্যাকবুকের রেটিনা ডিসপ্লের মতো একটা গ্লো রয়েছে ডিসপ্লেটাতে, একটা গ্লোসি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটাতে আপনি অ্যামোলেড ডিসপ্লের মতো একটা কালার ব্যাকআপ পেয়ে যাবেন। তো ষোলো জিবি র্যাম, কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে H P Dell Latitude sorry Dell Latitude সিরিজের নাইন ফোর ওয়ান জিরোর মেটাল বডি, কিন্তু এটা পুরো বডিটা হচ্ছে মেটালের। I five ten generation, ষোলো জিবি, পাঁচশো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি পাচ্ছেন এখনকার প্রাইসে অনলি বান্ন হাজার নয়শো টাকা প্রাইসে, যেটা কিনা সিক্সটি প্লাসের মধ্যে থাকে এই গ্রেডের ল্যাপটপগুলো নর্মালি। ভিউয়ার্স, সিক্সটি প্লাসের ল্যাপটপ কিন্তু এখন ফর্টি প্লাসে চলে আসছে, অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা এক্সপিএসের ভালো একটা সিরিজ পাচ্ছেন। আমি একটু সরাসরি দেখিয়ে দিব। এটা কিন্তু core i seven eight generation একটা প্রসেসর রয়েছে। আর ডেলের এক্সপিএস কিন্তু অনেকেরই পছন্দ, মানে মেটাল বডি এবং স্লিমের মধ্যে হ্যান্ডি ল্যাপটপ লাক্সারি একটা সিরিজ হচ্ছে ডেলের এক্সপিএস। তো এক্সপিএসের এটা আপডেট ভার্সন, মানে একে তো একটা ভেজেলের সুন্দর ডিসপ্লে পাচ্ছেন, বর্ডারলেস একটা ভিউ পেয়ে যাবেন। আর এক্সপিএসের ডিসপ্লে তো আসলে ডেলের মধ্যে সর্বোত্তম ডিসপ্লেগুলো ইউজ করা হয়ে থাকে। এখানে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর পাচ্ছেন, এইট এমবি ক্যাশ মেমোরি একটা প্রসেসর, ষোলো জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে তেতাল্লিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন। এই ল্যাপটপগুলো কিন্তু নর্মালি সিক্সটিন ইঞ্চি আগে প্রাইসই ছিল না। আর ডেল এক্সপিএসের টেন জেনও কিন্তু আমাদের কাছে রয়েছে, touch screen three sixty degree ten জেনারেশনটা available, নিতে পারবেন। সারফেসের অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে, যেটা আপনার পছন্দ হোক ইনশাল্লাহ আপনার পছন্দের মধ্যে সারফেস ফারুক IT solution দিতে পারবে আশা করি। এটা হচ্ছে গোল্ড কালারের মেটাল বডির একটা ল্যাপটপ, খুবই সুন্দর একটা ল্যাপটপ, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে। আর এইট জেনারেশন দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে বিয়াল্লিশ হাজার টাকা ফিগারের মধ্যে। তবে সারফেসের ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং যে গোল্ড কালার প্রত্যেকটাই কিন্তু টাচ স্ক্রিন থাকবে এবং মেটাল বডি থাকবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, থার্টি প্লাস বা ফোরটি প্লাস প্রাইসের ল্যাপটপ এখন অনলি চব্বিশ হাজার টাকায়, কিবোর্ড ডিটাচ করা যায়। এইচপির এলিট এক্স টু মেটাল বডির ল্যাপটপটি খুবই গর্জিয়াস একটা জিনিস, যাদের পোর্টেবল ডিভাইস দরকার don't miss it, please এটা কালেক্ট করুন, আশা করি জিতবেন। এটাতে ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, core i five processor রয়েছে। এ এরকম সেম কনফিগে কিন্তু আগে তিরিশ প্লাস বাজেটের ল্যাপটপটা ছিল চৌত্রিশ পঁয়ত্রিশ, বাট এখন চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এইট ফোরটি জি সিক্সের আমাদের কাছে চলে আসছে নতুন কালেকশন। নতুন কালেকশন বলতে এখানে আপনি পেপার টাচ ডিসপ্লে পাচ্ছেন, ষোলো G B variant, face detect sensor রয়েছে এবং একুশের মডেল, মানে আপডেট সিরিজটা চলে আসছে। আসলে শুরু থেকে থাকা আর পরে কাস্টমাইজ করা জিনিসটা কিন্তু ভিন্ন। এখানে এখনই ষোলো জিবিটা রয়েছে, মানে ষোলো জিবি ভেরিয়েন্ট আসছে, যেখানে আপনি দুর্দান্ত একটা পারফরমেন্স পেয়ে যাবেন। এইট জেন কোর I ফাইভের মধ্যে এমনিতেই কিন্তু এই মেটাল বডির এই ল্যাপটপটা অনেক পপুলার, তার মধ্যে ফারুক IT সলিউশনে আপডেট কন্ডিশনে হাই কনফিগ দিয়ে রয়েছে এবং আই ফাইভের লাস্ট ভার্সনের প্রসেসরটা এখানে ইউজ করা হয়েছে, যেখানে আপনি clock speed four point one zero পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ষোলো G B RAM, paper touch display এবং ষোলো জিবি ভেরিয়েন্টটি দুশো ছাপ্পান্ন জিবি কোর I ফাইভের লাস্ট ভার্সন সিরিজ অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন। ভিউয়ার্স, এখন দেখবো রাইজেন প্যাভিলিয়ন সিরিজের একটা কালেকশন, একেবারে ভেজেললেস। দেখেন ডিসপ্লেটা একেবারে বর্ডারলেস ডিসপ্লের মতো মনে হবে, আর ফিলটা অন্যরকম পাবেন, কারণ পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল বডির। প্যাভিলিয়ন সিরিজের এই ল্যাপটপটি একে তো কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস কালার, আবার মেটাল বডি করা হয়েছে। লুকিংয়ের পাশাপাশি ল্যাপটপটিতে গেমিং বা গ্রাফিক্সের কাজ করেও ভালো কমফোর্ট ফিল করবেন ইনশাল্লাহ, কারণ এখানে রাইজেনের ডাবল ফাইভ ডাবল জিরো সিরিজের প্রসেসরটি রয়েছে এবং ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি এখনকার প্রাইসে পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স, থ্রি সিক্সটি ডিগ্রির মধ্যে প্রফেশনালি যে ল্যাপটপটা ফ্রিল্যান্সাররা বেশি লাইক করে সেটা কিন্তু হচ্ছে থিঙ্কপ্যাড সিরিজের এক্স ওয়ান ইয়োগা। এগুলো সবাই খুঁজে থাকে। নর্মালি ফাইবার বডিটাতে ক্র্যাশ ট্র্যাশ থাকে, কারণ এই ল্যাপটপটা ফুল ফ্রেশ কন্ডিশনে রেয়ার, কোনো শপে পাওয়া যায় না। এটা আপনারা দরকার সার্ভে করতে পারেন। বাট এখন কিন্তু মেটাল বডিটা চলে আসছে ফারুক IT সলিউশনে। এখন যে থ্রি সিক্সটি ডিগ্রিটা আসছে এক্স ওয়ান ইয়োগার, এটা পুরোটা মেটাল বডি, একেবারে ক্র্যাশলেস কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা ল্যাপটপ এরকম নিউ কন্ডিশনে রয়েছে। আরেকটা গুড নিউজ আছে, এই ল্যাপটপগুলো কিন্তু মানে স্টার্টিংয়ে যদি আপনি ষোলো জিবি র্যাম পেয়ে যান, দেন পারফরমেন্সটা বেটার পেয়ে যাবেন। তো এখানে কোর I ফাইভের এইট জেনারেশনের লাস্ট ভার্সনটা রয়েছে, যার কারণে ক্যাশ মেমোরিটা বেশি পাচ্ছেন, ক্লক স্পিডটা বেশি পাচ্ছেন। পাশাপাশি ষোলো জিবি র্যামে কিন্তু আপনি ইউএইচডি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এইট জিবি পর্যন্ত। টাচ স্ক্রিন থ্রি সিক্সটি ডিগ্রিতে ভাঁজ করে ইউজ করতে পারবেন। তো এক্স ওয়ান ইয়োগুলো ইয়োগাগুলো যাদের দরকার একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ হাজার নয়শো টাকায়। সামনে ডিসকাউন্টকে সামনে রেখে কিন্তু আরও দাম কমে গেছে। এখন ম্যাকবুক সেভেন্টিন, ম্যাকবুক প্রো সিরিজটি পেয়ে যাচ্ছেন কোর I সেভেনের এবং এটার কোর I five দুটি সিরিজ রয়েছে আমাদের কাছে। কোর I ফাইভটি পঞ্চাশ হাজার টাকা ফিগারে পেয়ে যাচ্ছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পঞ্চাশ হাজার টাকা ফিগারে পাচ্ছেন। এছাড়া কিন্তু এটার এবং প্রত্যেকটা ল্যাপটপ যেগুলো দেখাচ্ছি আপনারা চাইলে আই সেভেনটাও সার্চ করতে পারেন। আমাদের কিন্তু প্রত্যেকটা মডেলের অল্টারনেটিভ I five এবং I seven যথাসাধ্য আমরা রাখার চেষ্টা করেছি ইনশাল্লাহ। যার যেটা দরকার অবশ্যই নক দিবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, লো প্রাইজে একটা সুন্দর জিনিস দেখাই। দেখেন একেবারে ভেজেললেস একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে কিন্তু এই ল্যাপটপটাতেও, মানে ভেজেল নাই বললেই চলে, এবং ডিসপ্লে পারফরমেন্স খুবই ভালো। এখানে আপনি তিরিশ প্লাস বাজেটে যেমন eight generation i five purchase করতে হয়, বাট এখানে ভালো ডিসপ্লে পাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন চার ঘন্টার মতো। আবার ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, পার্সোনালি দেখেছি খুবই ভালো লেগেছে। এই ল্যাপটপটি কোর I ফাইভের লাস্ট সিরিজের প্রসেসরটাই রয়েছে, মানে আপনি অক্টা করে ভালো একটা প্রসেসর পাচ্ছেন I five eight gen, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে five four double zero five four double জিরোটি পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার নয়শো টাকা ফিগারে। এই ল্যাপটপটি ওভারঅল চার্জ ব্যাকআপও ভালো, আবার এইট জেনারেশন পাচ্ছেন আপনি থার্টির নিচে। ভিউয়ার্স, সবশেষে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। সুন্দর একটা ল্যাপটপ দেখে, আসলে টোয়েন্টির মধ্যে কিন্তু প্রফেশনাল ল্যাপটপ পাওয়া যায় না, বাট এটা একটা প্রফেশনাল ল্যাপটপ, এইচপি প্রোবুক সিরিজের six four zero G two, hard disk S S D একই সাথে ইউজ করা যায়। এই মুহূর্তে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একুশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এছাড়া এটাতে কিন্তু টাইপ সি পোর্টটা রয়েছে, মানে আপডেট মডেলগুলো আসছে, আগেরগুলোতে কিন্তু টাইপ সি পোর্টটা ছিল না সিক্স জেনের এই মডেলটাতে, এখন চলে আসছে। এই ল্যাপটপটি একুশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এছাড়া সিক্স জেন বা সেভেন জেনের মানে অলরেডি পনেরো হাজার পাঁচশো টাকা থেকে এই শপে ল্যাপটপ রয়েছে। অর্থাৎ আপনার বাজেট এবং চয়েস যেটাই হোক, আশা করি আমাদের এই শপে আসলে ফেরত যেতে হবে না। এবং আমাদের শপটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, কোনো অফডে থাকে না, অতএব আপনার সুবিধা মতো একটা দিন এই শপে আপনি আসতে পারেন পারবেন। সবশেষে আজকের ইম্পর্টেন্ট কথাটা আরও একবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিব, যারা অনলাইনে আমাদের ল্যাপটপগুলো অর্ডার করবেন অবশ্যই এখন থেকে ভিডিও কলে আগে আমাদের শপটা কনফার্ম করে নেবেন।
এবং অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি করবেন, সেটা হচ্ছে zero one six one six zero four double five eight one. এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে কিন্তু একটু দেখে নেবেন আপনার সচেতনতার জন্য। তো সবার উদ্দেশ্যে অ্যাড্রেসটি বলে শেষ করবো ভিডিওটি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকাতে মিরপুর দশে। মিরপুর দশে আসার পরে মেট্রো রেলের প্রত্যেকটা পিলার গায়ে আপনি দেখবেন যে নাম্বার দেওয়া আছে। দুশো বান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে একেবারে মেইন রাস্তায় রয়েছে চৌরঙ্গি মার্কেটটি। আমি আবারও বলছি, পশ্চিম পাশে চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন খোলা রয়েছে ফারুক IT solution. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো মডেল নিয়ে।